নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে যুবশ্রী প্রকল্পের সবথেকে বড় আপডেট। অর্থাৎ বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু যুবশ্রী প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে। তাই আপনারা যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা কবে টাকা পাবেন, এরই মধ্যে যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা থাকতে লাগবে এবং কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। প্রতি মাসে সরকার দেবে পনেরোশো টাকা। বড় আপডেট। দেশের সাধারণ মানুষদের জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি রাজ্য সরকার বর্তমান সমাজে বেকারত্ব শিক্ষিত যুবকদের জন্য আরও একটি প্রকল্প শুরু করেছেন, যার নাম হলো যুবশ্রী প্রকল্প। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গের যুব সমাজের উদ্দেশ্যে করা সরকারের একটি কল্যাণমূলক উদ্যোগ, যা রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা প্রদানে সাহায্য করে। বর্তমানে প্রতি বছর রাজ্যের এক লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে সরকারের তরফ থেকে। এই প্রকল্পের আয়ত্তে থাকা সকল যুবক যুবতীদের প্রতি মাসে পনেরোশো টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ অফিসিয়াল সূত্রে খবর পাওয়া গেছে যে মার্চ মাসের তেরো তারিখ থেকে এই যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল। তবে এই টাকা কিন্তু সবাই একসাথে পাবে না, ধাপে ধাপে প্রত্যেকটি জেলায় আলাদা আলাদা তারিখে দেওয়া হবে। এরপর সতেরো তারিখ নাগাদ আবারও কিন্তু টাকা ছাড়া হয়েছিল এই যুবশ্রী প্রকল্পে। এছাড়াও আপনারা যারা যারা এখনও পর্যন্ত এই যুবশ্রী প্রকল্পের টাকা পাননি তাদের চিন্তার কোনো কারণ নেই। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে সমস্ত জেলাগুলিতে টাকা ঢুকে যাবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক এই যুবশ্রী প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন। নাম্বার এক, যে সমস্ত বেকার যুবক যুবতী যারা কিনা কোনো সরকারি বা বেসরকারি কাজের সঙ্গে যুক্ত নয়, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন এই যুবশ্রী প্রকল্পে।
নাম্বার দুই, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত থাকতে হবে। নাম্বার তিন, আবেদনকারীকে অবশ্যই ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করতে হবে। নাম্বার চার, এই প্রকল্পে যে সমস্ত যুবক যুবতী আবেদন করবে তাদের বয়স অবশ্যই সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। প্রয়োজনীয় ডকুমেন্ট সমূহ: নাম্বার এক, আবেদনকারীর ভোটার কার্ড। নাম্বার দুই, আধার কার্ড। নাম্বার তিন, প্যান কার্ড। নাম্বার চার, ইনকাম সার্টিফিকেট। নাম্বার পাঁচ, ব্যাংকের পাস বইয়ের এক কপি জেরক্স। এবং যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে তাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফলের শংসাপত্র এবং যারা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে তারা অষ্টম শ্রেণী পাশ করার সার্টিফিকেট।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে যুবশ্রী প্রকল্পে আপনারা কবে টাকা পাবেন এবং যুবশ্রী প্রকল্পে আপনাদের আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকতে লাগবে এবং এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।